স্কুলের গপ্প বাদ দাও। অন তোমার লগে এত বছর ধরে প্রেম করতাছি আমি, অন তুমি কি আমার সাথে বিয়া শাদী বসতা না?
প্রেম করলে কি বিয়া বসতে হইব?
কি কও, প্রেম করলে ব্যবস্থা লাগতো না?
হ্যাঁ,
হ্যাঁ, তো তোমার লগে আমি রিলেশন কে লিয়ে করতাছি,
রিলেশন করতে তো কি হয়েছে? আমি একটা জামাই পাবো আর দিবা হইলে, আর তুমি একটা ভালো বউ পাবা।
এটাও কোনো কথা? তো তোমার লগে আমি এত বছর ধরে রিলেশন করতাছি কি লিগিয়া? হ্যাঁ, আমি তোমার লগে ঘর সংসার করবাম, তোমার নিয়ে কত স্বপ্ন দেখতাছি, জীবনটাকে নিয়ে কত স্বপ্ন দেখতাছি, আমাদের বিবাহ হবে, কত আনন্দ হবে, আমরা এদিক সেদিক ঘুরতে যাব।
আমি
এই শোনো শোনো, তোমাকে নিয়ে কিন্তু আমি কক্সবাজার ঘুরতে যাব, বুঝছো?
তুমি কি কইতাছো?
ও তুমি যাইতা না আমার সাথে?
আরে না, সামনে মাসে আমার সামনে মাসের এক তারিখে আমার বিয়া।
কেন? কি আমার এনে কে লেগেছো তুমি?
হ্যাঁ, আনন্দ ফুর্তি করবার লাগিয়া।
এটা কোনো কথা? তা তুমি সামনে মাসে তোমার এক তারিখে বিয়ে হয়ে যাবো গা, সামনে মাসের এক তারিখে বিয়ে হয়ে গেলে তা আমার এনে কি লেগাইছো? তো তুমি আমার এই বিয়ে করতা না, তাহলে আমার সাথে প্রেম করে কোনো লাভ আছে তোমার? কোনো লাভ নাই। আমি তোমার তোমার এই কথাটা আমি মেনে নিতে পারলাম না। হ্যাঁ, আমি কিন্তু অন্য কিছু করব, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, আমি তোমার নামে মামলা করে দিব, এই পুরুষ নির্যাতন মামলা।
না
কারণ তুমি তুমি আমার সাথে প্রেম করে তুমি অন্য কাউকে বিয়ে করবা, আমাকে ছেঁকা দিয়ে দিবা, সেটা কি হবে? কখনো হইতো না।
না, তুমি এরকম করো না, তোমার তুমি বুঝো বিষয়টা। এখন তোমার কিছু নাই, তোমার সাথে আমি কি করে থাকি?
এত এত কিছু বুঝাবুঝি নাই।
আমার হাজব্যান্ড বিদেশ, দশতলা বাসা আছে।
হম, দশ তুমি তো বড় লোক দেখিয়া হইতে গেছো গা হেডার প্রতি, হেডার প্রতি তোমার মায়া জন্মেছে।
এখন
হন এতদিন পরে তোমার ফোন কিনে দিলাম, লিপস্টিক কত কিছু কিনে দিলাম, ওয়ান হেডি তোমার মনে নাই? হ্যাঁ, হেডি তোমার মনে নাই? কুন্ডি মনে আছে তোমার? ওয়ান হেডি টেয়া দেখাচ্ছ বেশি, ওয়ান হেডি মনে হয়েছে গা।
যার সাথে আমার বিয়ে হইতেছে তার বয়স একটু বেশি, কিন্তু টাকা আছে।
বয়স কত থাকবই, এ হালা বুড়ি হালারা তুমি বিয়া করে আলবা। আমি একটা ইয়ং ছেলে, কত সুন্দর একটা স্মার্ট ছেলে, তুমি আমাকে বিয়া করতা না।
তুমি ইয়ং থাকলে কি হইবো, তোমার তো টাকা নাই।
তুমি এতে যাও গা, তোমার লগে আমার কোনো কথা নাই, যাও এখন আমার যাইবা গা তুমি, তোমার লগে কোনো কথাই না আমার।
কি কইতেছো? আমার লইয়া যাও।
না যাও তুমি যাও,
আমার ভুল হইছে, আমি তোমার সাথে ফাইজলামি করছি, আমার ভুল হইছে, আমার আমার ভুল হইছে, তুমি এই এই তো কিসে ও আয় না, ও বাইতেছে কাছের লগে, ও বাইতেছে।
না তোমার লগে কোনো কথা নাই, যাও গা তুমি, ভুল টুল দরকার নাই। কিসে? হ্যাঁ এই কি কো ইয়াল্লা, এই সর্বনাশ, হাই হাই রে, এটা কেমন করছে রে? ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, হাই হাই রে, লোয়া মারছে কেন রে? হ্যাঁ হাই হাই রে, বিনাশটা করে যাচ্ছে রে, কি কামটা করছে এটা? হাই হাই রে, বুরখাটা ছিঁড়ে যাচ্ছে, ইস এই সর্বনাশ পেরেক মেরে দিছে। হ্যাঁ এই এনো এনো খেচো নিয়ে এনো কেমনে এই অবস্থা?
কি করছি? তুমি মনে এরকম করছো?
হেই আমি এ করছি না, আমি তোর লগে কথা কইতাছি, কোন শয়তান নাই নাইছি?
আরে তুমি মনে
হ্যাঁ হাই হাই রে, এই যা খাচ্ছ নি, তোর লগে কোনো কথা নাই।
এই কেন আমরা ফাইজলামি আর ফাইজলামি করতাম না, আমরা এই ফাইজলামি করলে মানুষ এরকম করে মনে হয়।
কি করো? হ্যাঁ তুই তুই আমার তোর লগে কোনো খাতে নেই আমার, না যা তুই যা, তোর লগে আমি বিয়াই করতাম না।
যাও, আমি যাই গা। না, আমার।